আসসালামু আলাইকুম। বিরাট কোহলি এমন একজন ব্যাটসম্যান, তাকে আপনি মিস করতে বাধ্য, সেটা যে কোনো ফরম্যাটের ক্রিকেটই হোক, বিশেষ করে টেস্ট ম্যাচ ক্রিকেট যেটা একটা ক্লাসিক ফরম্যাট। এই ক্লাসিক ফরম্যাটে বিরাট কোহলির মতো একজন ক্লাসিক ব্যাটসম্যানকে আপনি মিস করবেন না, সেটা যদি আপনি বলেন তাহলে সেটা মিথ্যা কথা বলা হবে। আমি এক্সপেক্ট করছিলাম যে বিরাট কোহলি অন্তত টেস্ট ম্যাচ ক্রিকেটটা আরও তিন চার বছর কন্টিনিউ করবেন, কারণ তিনি যে মাপের cricketer, the standard he has set, এবং এই টাইপের প্লেয়াররা বা এই ধরনের প্লেয়াররা আসলে টেস্ট ম্যাচ ক্রিকেটটাই বেশি খেলেন। বিরাটের কাছ থেকে তরুণ ক্রিকেটাররা যে বিষয়টা সবার আগে শিখতে পারে সেটা হচ্ছে ডিসিপ্লিনের জায়গা, একাগ্রতার জায়গা, এবং ডিসিপ্লিন এবং একাগ্রতা আছে দেখেই অ্যাডজাস্টমেন্টের জায়গাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি যদি বিরাট কোহলির ক্যারিয়ারটাকে কয়েকটা ভাগে বিভক্ত করি, তার মধ্যে দুইটা ক্রিটিক্যাল ফেজ যদি একটু চিন্তা করি, একটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের ইংল্যান্ড সফর, যে ইংল্যান্ড সফরে বিরাট কোহলি খুব ভালো পারফর্ম করতে পারেন নাই। এরপরে দু হাজার আঠারো সালের ইংল্যান্ড সফরে বিরাট কোহলি ঘুরে দাঁড়িয়েছিলেন, বিরাট কোহলি অনবদ্য ব্যাটিং করেছিলেন। পার্থক্যের জায়গাটা আসলে কোথায় ছিল? চোদ্দ সালের বিরাট কোহলির যে ব্যাটিং সেট আপ, আঠারো সালের বিরাট কোহলির যে ব্যাটিং সেট আপ, এই দুই জায়গায় পার্থক্য কোথায় ছিল? এখানে আসলে অ্যাডজাস্টমেন্টের জায়গাটা একটু যদি ভালো মতো লক্ষ্য করে দেখেন তাহলে দু হাজার চোদ্দো সালে বিরাট কোহলি যে সময়টা ব্যাটিং করতেন ওই সময়টায় তার ব্যাটিং স্টান্সটা ছিল, পায়ের অবস্থানটা খেয়াল করে দেখেন, ক্লোজ ব্যাটিং স্টান্স, ব্যাটিং স্টান্সটা ওপেন না, ক্লোজ ব্যাটিং স্টান্স, অর্থাৎ পায়ের পজিশনটা ক্লোজ, দুই পায়ের ব্যবধানটা খুব ন্যারো। এরপর যখন তিনি ট্রিগার মুভমেন্টে যাচ্ছেন, হেড পজিশনটা আগে থেকেই ফল করছে এবং তার স্টেপটা ন্যারো স্টেপ। অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোতে তিনি যেভাবে ডিসিভড হচ্ছিলেন জেমস অ্যান্ডারসনের দ্বারা, তার সামনের পায়ের স্টেপটা থাকতো খুবই ন্যারো স্টেপ, হেড পজিশনটা আগেই ফল করে যাচ্ছিল এবং সামনের পায়ের স্টেপটা ন্যারো স্টেপ হওয়ার কারণে তিনি বলের দিকে রিচ করতে পারছিলেন না, বলের কাছে তিনি রিচ করতে পারছিলেন না, তার হেডটা ডমিনেট করতে পারছিল না। যেটা দু হাজার আঠারো সালে যদি খেয়াল করে দেখেন, দুটোকে আমরা পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন দু হাজার আঠারো সালে বিরাট কোহলির স্টান্স কিন্তু ওয়াইডার স্টান্স, ওপেন স্টান্স। চোদ্দো সালে যেটা ন্যারো স্টান্স ছিল, আঠারো সালে সেটা ওয়াইডার এবং ওপেন স্টান্স ছিল। এবং ফরওয়ার্ড স্ট্রেচটা যদি বিরাট কোহলির চিন্তা করেন, সেই ফরওয়ার্ড স্ট্রেচটা টুয়ার্ডস the ball, যেটা চোদ্দো সালে খুব ন্যারো ফরওয়ার্ড স্ট্রেচ, আঠারো সালে সেটা একদম স্ট্রেচ ফরওয়ার্ড তিনি করছেন। এবং প্রথম ট্রিগার মুভমেন্টে আপনি যদি হেড পজিশনের পার্থক্যটা দেখেন, দু হাজার চোদ্দো সালের প্রথম ট্রিগার মুভমেন্টে তার হেড পজিশনটা ফল করে অফ স্ট্যাম্পের বাইরে চলে যাচ্ছে, আঠারো সালে তার হেড পজিশনটা প্রথম ট্রিগার মুভমেন্টের পর very much aligned with the off stump. এই জায়গাটা তখন অনেক আলোচনা হয়েছিল যে সঞ্জয় বাঙ্গারের সঙ্গে বিরাট কোহলি কাজ করেছিলেন, সঞ্জয় বাঙ্গারের সঙ্গে বিরাট কোহলি কাজ করে তার হেড পজিশনটাকে সামলে নিয়েছিলেন এবং this is called adjustment. এবং ডেফিনেটলি দু হাজার চোদ্দো সালে বিরাট কোহলি অসফল কোনো ক্রিকেটার ছিলেন না, সফল ক্রিকেটার ছিলেন, বাট তিনি নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছিলেন। আফটার that আরেকটা স্টেজ যদি আমরা বলি যে দু হাজার বিশের কোভিডের পর থেকে বিরাট কোহলির হেড পজিশন ফল হওয়ার জায়গাটা আরও বেশি মাত্রায় চলেছে এবং সেটা আসলে তিনি তার ক্যারিয়ারের একদম লাস্ট পর্যন্ত টেস্ট ম্যাচ ক্রিকেটে তিনি সেটাকে রেকটিফাই করতে পারেন নাই। চেষ্টা করেছেন, অনেক ফাইন টিউনিং করেছেন, বাট রেকটিফাই করতে পারেন নাই। আপনারা যদি দেখেন যে সর্বশেষ পাঁচটা ছয়টা ইনিংসে বিরাট কোহলি কিন্তু এই চার নাম্বার, পাঁচ নাম্বার বা ছয় নাম্বার স্টাম্পের বলেই তিনি আউট হয়েছেন এবং সেইভাবেই তার ক্যারিয়ারটা আসলে শেষ হয়েছে। তার ক্যারিয়ারের লাস্ট স্টেজে এসে তিনি ওইটাকে আর অ্যাডজাস্ট করতে পারেন নাই, কিন্তু চেষ্টার কোনো কমতি ছিল না। চেষ্টার যে কমতি ছিল না সেটার একটা এক্সাম্পল যদি আমি আপনাদেরকে দিই, তাহলে আপনি দেখবেন যে বর্ডার গাভাস্কার সিরিজের লাস্ট বর্ডার গাভাস্কার সিরিজের প্রথম টেস্ট ম্যাচে আপনি দুইটা ইনিংসে বিরাট কোহলির ব্যাটিং সেট আপের একটা পার্থক্য দেখবেন। প্রথম ইনিংসে যখন পিচটা খুব সবুজ ছিল, পিচে প্রচুর পরিমাণে ঘাস ছিল, তখন ব্যাটিং সেট আপটা যেরকম ছিল, ব্যাটের পজিশনটা তিনি ব্যাট নিচের দিকে নামানো এবং তার বডি পজিশনটা অফ স্ট্যাম্পে অ্যালাইন করা, একদম ইনিশিয়াল পজিশনটা তার অফ স্ট্যাম্প বরাবর, ইনিশিয়াল পজিশনটা অফ স্ট্যাম্প বরাবর তিনি রাখছিলেন এবং যখন ট্রিগার মুভমেন্টে যাচ্ছিলেন তিনি চলে যাচ্ছিলেন অফ স্ট্যাম্পের বাইরে এবং এতে পঞ্চম বা ষষ্ঠ স্টাম্পের বলগুলো তিনি খেলতে মোটামুটি বাধ্য হচ্ছিলেন। বাট দ্বিতীয় ইনিংসে রেকটিফিকেশনটা খেয়াল করে দেখবেন, দ্বিতীয় ইনিংসে উইকেটের নেচারটা আগের মতো না, উইকেটের নেচারটা একটু ব্রাউনিশ হয়ে গেছে। তখন তার অ্যাডজাস্টমেন্টের জায়গাটা তিনি গার্ড পজিশনটা কোথায় নিচ্ছেন, লেগ মিডল করিডোরে। ব্যাটের পজিশনটা যদি খেয়াল করে দেখেন, ব্যাটের পজিশনটা একটু ওপরের দিকে। সো এই যে অ্যাডজাস্টমেন্টের জায়গাটা, এবং তখন যখন ট্রিগারটা নিচ্ছেন, ট্রিগার নিয়ে তিনি কিন্তু লাস্ট পর্যন্ত থাকছেন অফ স্ট্যাম্প বরাবর। সো এই যে টেকনিক্যাল চেঞ্জের জায়গাটা, ক্যারিয়ারের লাস্ট স্টেজে এসেও নিজের ভুলগুলো থেকে নিজে শুধরে নেওয়ার চেষ্টা করেছেন। ওই যে আমরা এটাই বলতে পারি, আমরা চেষ্টাটা করতে পারি, প্রত্যেকটা মানুষ চেষ্টাটা করতে পারে, হওয়া না হওয়া সেটা অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শেষ পর্যন্ত টেস্ট ম্যাচ ক্রিকেটে তার এই হেড পজিশনের অ্যালাইনমেন্টটা ঠিক করা যায় নাই। এটা হয়তো বা বিরাট কোহলির ক্যারিয়ারের একটা অনেক বড় অপূর্ণতার জায়গা থাকবে যে তার ক্যারিয়ারের শেষের দিকের স্টেজে এসে তিনি তার অফ স্ট্যাম্পের বাইরের বল বা পাঁচ নাম্বার ছয় নাম্বার স্টাম্পের বলে তার এই দুর্বলতার জায়গাটা ছিল, এবং সেটা কোভিডের সময় থেকেই আসলে ওই সময়টাতে যে পরিমাণ ব্রেক নিতে হয়েছে, ক্রিকেট বন্ধ ছিল এবং তখন বেশ কিছু বদ অভ্যাস তার ক্রিয়েট হয়ে গেছে রিগার্ডিং his batting, তার হেড পজিশন ফল করা, যেটা লাস্ট পর্যন্ত আর অ্যাডজাস্ট করতে পারেন নাই। তিনি এর আগে সঞ্জয় বাঙ্গারের সঙ্গে কাজ করেছিলেন। কোভিডের পরবর্তী ওই সময়টাতে একটা আইপিএল সিজনে যখন সঞ্জয় বাঙ্গার ব্যাঙ্গালোরের সঙ্গে অ্যালাইন ছিলেন, তখন আবার এই হেড পজিশনটা নিয়ে আলাদা করে কাজ করেছিলেন, বাট সেটাকে পরিপূর্ণভাবে আসলে রেকটিফাই করা সম্ভব হয় না। কিন্তু বিরাট অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করেছেন, অ্যাডজাস্ট করতে চেয়েছেন এবং এই অ্যাডজাস্টমেন্টটা সত্যিকারের অর্থে সাদা বলের ক্রিকেটে তিনি যতটুকু করতে পেরেছেন বা সাদা বলের ক্রিকেটে যতটুকু প্রকাশ পায়নি, লাল বলের ক্রিকেট যেহেতু লঙ্গার পরিসর পরিসরে তাকে ব্যাটিং করতে হচ্ছে, এটা অনেক বেশি মাত্রায় দেখা গেছে, কিন্তু চেষ্টার কোনো কমতির জায়গা ছিল না। সো বিরাট কোহলির কাছ থেকে তরুণ প্রজন্মের ক্রিকেটাররা এটাই শিখতে পারে, ডিসিপ্লিন, ডেডিকেশন এবং চেষ্টার কমতি না রাখা, যেটা বিরাট কোহলি আসলে কখনো রাখেন নাই। সফল হওয়া না হওয়া that's a different case, কিন্তু পুরো ক্যারিয়ারে তিনি যা করে দিয়ে গেছেন, টেস্ট ম্যাচ ক্রিকেট তাকে সবসময় মিস করবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।